হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকটি ট্রান্সফরমার। এগুলো হচ্ছে ইউপিএস এর ট্রান্সফরমার। এগুলা হচ্ছে ঝালাই করা আছে, ঝালাই ছাড়া আছে, দুটো প্রকারই আছে, অ্যাম্পলিফায়ার এবং কি চার্জার। যারা তৈরি করবেন তাদের জন্য এই ট্রান্সফরমারগুলো। অসংখ্য ট্রান্সফরমার। এই যে মাস্কিন টেপ তো এখানে আছে একটা, এই যে দেখো ফুল আছে। আমরা ট্রান্সফরমার পেঁচাইতাছি কিন্তু মাস্কিন টেপ খুঁজে পাইতাছি না, মাস্কিন টেপ শেষ, খুঁজে পাইতাছি না। এই যে একটা ধরো, এটা লাগাইও। এগুলো আইপিএস এর ট্রান্সফরমার করতেছি আমরা। দেখেন আমাদের কাছে অসংখ্য ইউপিএস, এগুলো সব ওকে আছে। এই যে 24 ভোল্ট, 48 ভোল্ট, 36 ভোল্ট, সব ধরনের ট্রান্সফরমার আছে, সব ধরনের ট্রান্সফরমার ইউপিএস আছে। যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সব ব্যাটারি চার্জার। এগুলো যে মিনি আইপিএস যেগুলা, এগুলা আছে। দেখেন আমাদের কাছে আইপিএস এর কাজ চলতেছে। এই যে আইপিএস রেডি করা হচ্ছে এগুলো। এই যে তার, আমরা যে তারগুলো ব্যবহার করি। আর এই যে দেখেন এখানে হচ্ছে 4 এম্পিয়ার, 12 ভোল্ট 4 এম্পিয়ার ট্রান্সফরমার। এগুলো 3000 মিলি যেখানে ব্যবহার করেন, এখানে আমরা এই যে এই চার্জারে মিনি আইপিএস এইগুলো ব্যবহার করি। এই মিনি আইপিএস আমরা এই 4 এম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে আমরা মিনি আইপিএস তৈরি করি, এবং কি ব্যাটারি চার্জার তৈরি করে গেলে আমরা ইউপিএস এর ট্রান্সফরমারগুলো ব্যবহার করি। এই যে আমাদের আইপিএস রেডি করা আছে কিছু, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। IPS, UPS transformer. এই দেখেন আমাদের তারগুলো, আমাদের কপার তারগুলো এসে গেছে। এগুলো নতুন রিল, এগুলোতে আমরা সব আইপিএস এর ট্রান্সফরমার তৈরি করবো খালি। এখন তো শীতকাল, সামনে গরমের সময় আমরা সময় পাই না এই ট্রান্সফরমার করার, এর জন্য আগে ভাগে আমরা শীতের মধ্যে করে রাখতাছি, মাল রেডি করে রাখতাছি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে উপরের বড় মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12 ভোল্ট, এগুলো হচ্ছে 12 ভোল্টের মাল, 1200 ভিএ। দেখেন এখানে চার্জার, এই যে অটোকাট সার্কিট রয়েছে। এগুলো হচ্ছে যে আইপিএস ট্রান্সফরমার রেডি করা হইতাছে। দেখেন এগুলো হচ্ছে সোয়া পাঁচের 3 ইঞ্চি ফিটনেস 1000 ভিএ ট্রান্সফরমার করা হচ্ছে। এগুলো এই যে ট্রান্সফরমার তৈরি করা হয়েছে। আর এগুলো ইউপিএস এর ট্রান্সফরমার।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের এখানে অসংখ্য কুর আছে, কুর লাগলে কুরও নিতে পারবেন।